মাটির কাছে গেল শুনছে মালটা দেওয়া যাবে কিনা লোড তো প্রচুর হয়ে গেছে চাপ পড়ে গেছে এমন সময় মাতালের মুখে মুখ লাগিয়ে দেখছে ও সুহান আল্লাহ এর মতো উপযুক্ত জায়গা জীবনেও কোনো দিন পায়নি সিধা করে মুখে মেরেছে আর ঢক ঢক করে মাতাল পেত খেতে চলেছে পেত খেয়ে যাচ্ছে বিবি ঘর ধরা অবস্থায় বলছে হতভাগা তুমি করলে কি এখন তুমি খেচু তখন বিবিকে শালি চুপ বলছে কর প্রথম বাজারে যেটা খেয়েছি মাল আর ওটা ছিল পাখি মার্কা এখন চলছে এইটি ভোল্টের গরম মাল কুকুর মার্কা শুধু তাই নয় আমি কোনো ডিলারের কাছে নিয়েছি না সাপ ডিলারের কাছে নিছি না ম্যানুফ্যাকচার তো কাস্টমার সোজাসুজি পোকের ঢুকছে এর আমার পৃথিবীর খাবার মানুষে খায় তাহলে তিনটা হলো এক নম্বর আল্লাহর আইনের আওতা ভুক্ত থাকে না মানুষ সমস্ত প্রাণী আল্লাহর আওতা ভুক্ত দুই নম্বর হলো পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ ছাড়া কাউকে ডাকে না কোরআন বলে দিয়েছেন রহমান রাহিম ইসফ তিবুনের নাহিম মাহফিজ সাদা ওয়াতি ও মাফিল আরন্দিল মালিক কুদ্দুস ইলহাতে হাকিম জমি আসমানের যা কিছু আছে সব আল্লাহর জিকিরে মোক তালাজ হে তিন নম্বর হলো আল্লাহর দেওয়া বরাদ্দ রুজির ওপরে মানুষ সন্তুষ্ট নয় এরা হারাম খায় এরা বে হায়া বেলিল্লাহ চার নম্বরটা মন দিয়ে শুনে যত আমার ভাই বন্ধু রয়েছেন যত আমার বাবাজিরা রয়েছেন এটা ছোট্ট মতো হোমিওপ্যাথিকের ডোজ এক ফোঁটা দিব যদি কেউ দিলের মধ্যে বসিয়ে নিতে পারেন আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি বাকি জীবন আর জালসা শুনতে হবে না ওরে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি একবার কান খুলে চার নম্বরটা নেন পৃথিবী প্রাণী আছে তারা তার মাবুদের ঘরকে চিনে দরজাকে চিনে গরুটা মাঠে ছিল আর খোঁটাটা তুলে দেন টানতে টানতে এসে নিজের মনিবের বাড়িতে ঢুকবে আপনার একটা খাসি ছিল মাঠে ঘাস খাচ্ছে দুটি থাবা মেরে দেন মারবে দোর কুস্তি করতে করতে মালিকের বাড়ি এমন কি শুকরের চাষ যারা করে শুকর গুলো সারাদিন জিসিপি চালায় সন্ধ্যা হলে এসে মালিকের বাড়িতে চলে আসে যদি কোন বিড়াল কারো বাড়িতে থাকে ইঁদুর ধরতে রাত্রিবেলায় মাঠে আর রোডে ঘুরে বেড়াবে বেলা হলে মালিকের সামনে চলে আসি আপনার একটা কুত্তা আছে আপনার পেছনে পেছনে চলে গেছে ধরে নেন রুদেল পর্যন্ত আপনি স্টেট ধরে শিলিগুড়ি চলে গেলেন কুত্তাটা এতটা রাস্তা আর কারো বাড়ি ঢুকবে না আপনার বাড়িতে আসবে এক কথাই বলছি সারা পৃথিবী সমস্ত প্রাণী তার মা মালিকের দরজা চিনে হতভাগা মানুষ তুই তোর মালিকের দরজা মসজিদ চিনলে না তোর গরুটাও তোকে দেখিয়ে দিল তোর কুত্তাটাও তোর তোর ঘরে যদি বিড়াল থাকে সেও তোকে কেন দিয়ে দিল আমি তোর ঘর ছাড়া কারো ঘর যাই না আর তুই কেমন করে তোর মাবুদের ঘরকে এড়িয়ে চলে যাস অতএব পৃথিবীর মানুষ কুত্তা থেকেও নিচে চলে গেছে শুকরের থেকেও নিচে চলে গেছে তার একটাই কারণ ওলা

জায়গা নাই কমিটি জায়গা দিতে পারেনি সংকীর্ণ জায়গা চাপ কি করবে তখন এখানে দাঁড়িয়ে থাকলো শুনতে ভালো লাগবে আপনাদের বিরক্ত লাগছে নাকি সোহান আল্লাহ পেছনে জিব্রাইল বসে আছে জি এবার হাদিসটার দিকে যাব তার আগে একটা উদাহরণ দিব একটা রুগী ডাক্তারখানায় গেছেন ডাক্তারখানা যাওয়ার পর ডাক্তারকে সে বলছে ডাক্তার বলছে কি হলো ভাই বলছে স্যার ঘন ঘন পেচ্ছা ঘুম হয় না খেতে ভালো লাগছে না এনার্জি লস আর মাথা চক্কর দিচ্ছে কয়টা বলল আরেকবার বলছি ঘন ঘন পেচ্ছা খেতে ভালো লাগে না ঘুম হয় না এনার্জি লস মাথা চক্কর দিচ্ছে কয়টা বলল পাঁচটা ডাক্তার একটা বলল সুগার ডাক্তার কটা বলল জোরে বলেন কটা বলল সুগার সকলে সকলে আপনি জোরে বলেন কি বলেছে সুগার সুগার নামে বস্তুটা যদি কোনো বডিতে ঢুকে আমি তো সুগারের আজকে বারো চোদ্দ বছরের রুগী এই পাঁচখানা খেলব একাই খেলবে ওই বডির ভিতরে এই পাঁচখানা খেল ও একা খেলবে বডির ভিতরে এনার্জি লস করে দিবে খেতে ভালো লাগবে না ঘন ঘন পেচ্চাপ হবে ঘুম হবে না হাত পা জ্বালা করবে মাথা চক করে দিবে সুগার এবার চলে না এই আয়াতে দেখেন পাঁচটা আছে দিল নষ্ট হলো চোখ নষ্ট হলো কান নষ্ট হলো চোখ মানে চোখ গেল কান গেল দিল গেল মনুষত্ব চলে গেল পশুতে পরিণত হয়ে গেলাম পশুত্তরই স্টপেজকে ক্রস করে আমি পশুর থেকে নিকৃষ্ট জগতে চলে গেলাম কটা হলো চোখ গেল কান গেলো দিল গেল মনুষ্যত্ব গেল পশুত্বতে এলাম পশুত্বও চলে গেল পশু পর্যন্ত যদি থাকতাম তাহলে খাসির সঙ্গে দুদিন দস্তি করতাম খাসিও আমার মুখে মুতে দিবে লিবে না ওর থেকে আমি খারাপ কুত্তার সঙ্গে যদি দুদিন কাটাতাম কুত্তা মুখে মুতে দিবে তোর থেকে আমি ভালো আমি আমার আল্লাহকে ডাকি তুই আল্লাহর সঙ্গে বেঈমানি করিস বন্ধুরা আমার এতগুলি নিচে চলে গেলাম আল্লাহকে জিজ্ঞেস করছি আল্লাহ এখন ডাক্তার হে আল্লাহ আমার দিল গেছে কান গেছে চক গাছে মনুষ্যত্ব গেছে প্রসূত গেছে কারণটা কি আল্লাহ এক কথায় জবাব দিচ্ছেন অলসতা নামে মক্তকে মানে ভাইরাসে আক্রান্ত করেছে এর জন্য তোর এই পাশগুলো নষ্ট হয়ে গেছে তোকে এখন অলসতা দূর করতে হবে তুই অলসতা যত পর্যন্ত বডি থেকে না সরাবি অতক্ষণ পর্যন্ত তুই মানবতার জগতে ফিরে আসতে পারবি না পৃথিবীর বুকে কোনো মেডিসিন নাই কোন ইনজেকশন নাই কোনো ট্যাবলেট নাই কোনো সিলাইন নাই কোনো আর কিছু নাই কোনো মেশিন নাই মানুষের বডি থেকে অলসতা দূর করে দেয় আর একবার বলছি কোন ট্যাবলেট নাই কোনো ভিটামিন নাই কোন ইনজেকশন নাই কোন সিলাইন নাই যে মানুষের বডিতে পুষ করলে অলসতা দূর হয়ে যাবে শুধু একমাত্র একটাই শুরু আছে যেটা অলসতা দূর করার জন্য আল্লাহ দিয়েছেন তার নামই হচ্ছে সলা পাঁচ নামাজ যদি ঠিক ঠিক টাইমে কেউ পড়তে পারে ওর কাছে অলসতা হার মেনে যাবে অলসতা দূর হয়ে যাবে নামাজকে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে নামাজকে পাঁচবার ভিতরে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে তার মধ্যে একটা অন্যতম কারণ হলো আমার গোলামের ভিতরে যেন অলসতা না থাকে সে সকাল বিকাল প্রেয়ার করবে মাবুদের সামনে মাথা নাম করবে তাকে অলস কোনো দিন ধরতে পারবে না অলসতার এগেনস্টে একটাই ট্যাবলেট আছে তার নাম হচ্ছে সলা মা আমার বোন আমার কেউ যদি ঠিক মতো পাঁচ অক্টের নামাজকে টাইমে টাইমে পড়তে পারে তার কাছে গাফলতি নামের রোগটা কোনো দিন আসবে না জি ভাই এতটি লোক বসে আছেন বাড়ি যাবেন না কথা বলে না বাড়ি থেকে ফোন আসছে না আছে গো কোথায় আছো গোল এরম কোনো খবর আসছে না হাই আল্লাহ এখন হাদিসটা আপনাদের সামনে পড়ব আরও অনেকগুলি আয়াত ছিল আমি সুইস তফসির কাশিটা দেখছিলাম মোবাইলে তাল্লা তো তালা এত কঠিন কঠিন কথা বলেছেন আমরা মানুষ সেগুলো বুঝতে পারি না কিন্তু আল্লাহ বড় মেহরবান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ তুমি আমাদের অলস্যতাকে দূর করে দাও দেখো আমিন বলছে না দোয়া দিছি তা আমিন বলছে না তার মানে কত অলসে আছি আমরা এখনও আর আমি অলসতা দূর করার জন্য নেমেছি জিভেই সকলে জোরে আমিন বলবো বোঝা যাবে যে এদের অলসতা শেষ হয়ে গেছে এ আল্লাহ তুমি আমাদের অলসতা দূর করে দাও আল্লাহ আমাদেরকে পাঁচ পাঁচক্তে নামাজি বানিয়ে নাও আজ থেকে পাঁচ অক্টে নামাজ পড়বো ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ কে কে পড়বো না হাত তুলি তুলে যারা হাত তুলেছে ওরা ডবল নেই কিভাবে ওরা ভুল শুনেছে হাত তুলেছে ঝোঁকে আল্লাহর মহব্বতে হাত তুলেছে নাকি ভাই এবার চলেন বিশ্বনবী কি বলছেন بسم الله الرحمن الرحيم وعن ميمون الارض قال يعد رسول الله صلى الله عليه وسلم

একজন বলছে বস খানিক শুনি তো বলছে কালকে শুনি লিবি ইউটিউবে শুনি নিবি ওদের দিয়ে দিয়েছে শুনে লিবি চ হচ্ছে যে শেষকালে হার মারলে যে যেতে চাইছিল না এখন টুকটু করে চলে গেল কোন খারাপ এখন এই হাদিসটা বলার আগে একটা উদাহরণ দিব যে কথাটা প্রথমে বলেছি এখানে একটা ক্রিকেট খেলা চলছে তাহলে যারা বল মানে ব্যাট করে তাদের প্রথম লক্ষ্য থাকে ছয় মারব না পারব তো চার নিব না পারব তো দুটো রান লিব না পারব তো একটা রান লিবুই আর যারা ফিল্ডে ঘুরে ফিল্ডে তাদের কি লক্ষ্য থাকে যে ওকে মানে আউট করবই ময়দান থেকে তুলব প্রথমে ক্যাচ আউট করব না পারি তো রান আউট করবো না পারি তো বোল্ড আউট করবো করবই ওকে এই দুটা দল থাকে আচ্ছা বলেন

এখানে দশটা ছেলে ছড়িয়ে আছে বলটা ধরার জন্যে এরা যদি গাফেল হয় অন্য মনস্ক হয় ক্যাচ ধরতে পারবে জোরে বলেন পারবে ওর পাশেই বলটা পড়বে কিন্তু চান্স হারিয়ে দেবে নবীজি বলছেন ওমত রে ও মা আমার বোন আমার বেটি আমার আপনারা একটু ধ্যান দেন আমার সামনে পুরুষেরা দি মানে মনোযোগ দিয়ে শুনছে আমি দেখছি আপনাদের দেখতে পেয়েছি না তাই বললাম একটু ধ্যান দেন বিশ্বনবী বলছেন উম্মতের অলসতাকে দূর করো গাফলতিকে দূর করো তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস একবার দেবে দুইবার সেটা দেবে না তোমাকে ফার্স্ট চান্সই কাজে লাগাতে হবে সেকেন্ড চান্স